কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট ছেলের সাথে জানা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীর্থ তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ড বুঝতে পারবে তুমি আর সতী সাদী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী একটা ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাজায় হাজির যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ ভালো জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রী জেনা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে

তোমাদের কাদের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে নূরের এক থেকে তিন নম্বর এক করে দেখবে অবিকাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে আসমানে আছে মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাল বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে এই লেকচার কেন চলে গেছে অনতি বিলম্বে অজু করবে অজু করে খালেজ ভাবে রাতের শেষ রাতে জায়নামাজ মিশাবে জায়নামাজ মিশিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দূরে নামাজ পড়বে পড়ে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে আল্লাহকে শেষদা গিয়ে বলবে আল্লাহ আমি জেনা করেছি আমাকে মাফ করো আমার এই পাপের কথা কেউ জানে না তুমি জানো মাফ করো দাও এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করে দেবে আশ অপরাধে নাকি করেছিল আশু বিয়ে করে নেই এটা সলিউশন না যারা করেছে নাকি তওবা করে ফিরে আসতে হবে তারপরে পুরো জীবন ইসলামিক লাইফস্টাইল করতে হবে আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তওবা করে আল্লাহর কথা চলছেন আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবেন ইনশাআল্লাহ এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্য যুবকরা না হলে পারবে যেতে পারে কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না গোপন হয়ে গেছে কেউ জানে না আল্লাহ মাফ করে দিয়েছেন সে হয়তো পার পেয়ে গেল কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী সাদী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে বিবাহিত যারা আছে এই যে দেবর আর ভাবি এই যে শালি আর দোলা ভাই মধুর সম্পর্ক না এগুলা দাঁড়াও দাঁড়াও এটা মধুর সম্পর্ক দেখা যায় সুফান এই যে আমার এখানে ফোন আছে না আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার সালির সাথে সম্পর্ক এখন সালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে এই যে অনলাইনের যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিত মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ড হয়ে যায় হয় না এটা একটা ফিত না মহাফিৎ না সে রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেল করে এই সানির সদিত্ব নষ্ট করলো এক বছর দু বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে বেজোর মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতে না আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না শোনেন যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন এবং আল্লাহ কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হতে পারত ইসলামিক যদি কোন রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামির যুগ হতো রবি যুগ হতো তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন প্রমাণ পত এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তবা না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি অনুভব করবেন খুব মজা লাগছে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান খুব মজা পাচ্ছেন রাত্রেবেলা মদ আর হোটেলে রাত কাটান সকালবেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথেকে আসবো এই শহরকে পবিত্র করবে কে এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা খুব মজা পাচ্ছেন এগুলোতে

মনে করেন আপনি আমার পরিবারে হত্যা করেছেন আল্লাহ না করুন এখন আপনি এসে আমাকে যে আমার ভুল হয়ে গেছে আমি রক্তপণ দিব আমাকে মাফ করে দেন এবং আমাদের পরিবারে কি আপনাকে বলবো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম আপনার কেসাস করার দরকার নেই আপনি রক্তপণ দিয়ে দেন তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন বুঝতে পারছেন একটা হচ্ছে মুক্তা মনে করেন ইসলামের কিছু বিষয় অস্বীকার করেছে তাকে জেলখানে বন্দি করে রাখা হবে সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন সে যদি বলে না আমি তওবাক করলাম আমি এগুলো ফিরে আসলাম ও বেঁচে থাকার পেয়ে বেকার কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যবিচার করেছে বিবাহিত ছেলে বা মেয়ে ব্যবিচার করেছে তওবা করে যদি ফিরেও আসে রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নেই আল্লাহ কাছে ক্ষমা করেন জেনার জেনার চালিকেন সমাজে মহামারী নেমে আসে অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির হয় যেগুলো কখনো ছিল না এই শহরটা জেনার শহর আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কেনাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ জেনাকে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারে লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় আর রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলেও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় বুঝুর আমাদের জন্য একটু দোয়া করেন তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্টগুলোতে যাবেন দর্শনীয় যে স্পটগুলো সেখানে যাবেন দেধা আর সেজেনা হচ্ছে

যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা বা এদেরকে বানর এবং সুর বানিয়ে দিল কেয়ামতের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই পরকিয়া নোংরা অশ্লীলতার কারণে ঘরে ঘরে গেলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গার্লস কেউ মনে করে না যে এগুলো হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মারাম গায়রে মারাম এই গায়রে মারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচাতো বোন মামা তো বোন খালা তো বোন যে কাজিন এরা এরা জানা করছে। কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক এবার যতক্ষণ পড়েন একটু অনলাইন ঘাটে দেখেন কোন যুগে আছেন আপনি অন্তলি দনামতু রাবতুহা সমাজের ন্যায় অন্যায় হক বাদের মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে অন্যায় গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোনো মানদণ্ড আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন যে আল্লাহর গজব চলে আসে কোরআন একটা আয়াত আছে যখন আল্লাহ পাকের গজব আসবে তখন শুধু জালেমদের উপর খাস করে আসবে না আলেমদেরকে জিজ্ঞাসা করে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জালিমদের উপরে শুধু खास ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি নসিহত করছি পারবে যাবে এমন ভাবা সুযোগই নাই আপনাকে আপনার সাধ্যমত অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তা'মুরিন নবিল মারুফ নবীজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ওয়া লা তানহাউ আনিল কার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো আও রায়উ শিকান আল্লাহ আয়া বাথ আলাইকুম ইকাবাম মিন অন্যথায় আমি আশঙ্কা করি

সামর্থ্য থাকলে হাত দিয়ে যাওয়া ঠেকায় যাদেরকে আল্লাহ হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছে কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাছ ঠেকালে না কেন যদি তুমি না পারো ওয়াইলাতে যদি সে না পারে তাহলে ফাইল ইউ হাই ইউর বিলিসারি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম আমার আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না পারো ওয়াইল্লা মিয়াস্তা দেয় সেটাতেও যদি সে সক্ষম না হয় বা কলবি তাহলে যেন অন্তর ঘৃণাটা পর্যন্ত করে আমি দেয় লিখে অত আফুল ইমান ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোনো অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হবাদী মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি